যে ওষুধ খেত না, ডাক্তারের কাছে যেত না। আমি যখন বড় হচ্ছি দেখলাম যে আমার যারা মা খালা যারা আছেন, বাবারা যারা আছেন কিংবা আমার চাচারা যারা আছেন, তারা অল্প বয়সে হচ্ছে অসুস্থ হয়ে পড়তেছে এবং তাদের দৈহিক গঠনের সাথে আমাদের দৈহিক গঠনের আসলে তেমন মিল পাচ্ছিলাম না। তো আসলে কারণটা কি? মেন আগ্রহের জায়গাটা আসলে সেখান থেকে শুরু হয়েছে কৃষির প্রতি, যে আসলে আমাদের কিছু একটা তো চেঞ্জ হচ্ছে, যে চেঞ্জের কারণে আসলে আমাদের এই পরিবর্তনটা আমরা নিয়মিত দেখতে পারতেছি। তো সেই জায়গা থেকে আমি চিন্তা চাষের হয়ে আমরা একটা গবেষণা করেছি যে গত 3 থেকে 4 দশকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া যে জেলাটা আছে সেই জেলার কৃষির চিত্রটা আসলে কেমন। এই গবেষণা আমার সুপারভাইজ করেছেন আমাদের চিন্তার চাষের নির্বাহী পরিচালক আছেন আমাদের SM Mezbahur Rahman এবং গবেষণা পরিচালক চিন্তা চাষের ZUM Babur Ali. তো আমি আমার বক্তব্য শুরু করছি। আমরা জানি আমাদের বাংলাদেশ হচ্ছে কৃষি প্রধান দেশ এবং আমাদের কৃষকদের কখনোই আসলে না খেয়ে মরতে হবে এটা কখনো ভাবতে হয় নাই এবং তারা সবসময় স্বাধীন ছিল এবং নদী হাওর খালবিলের জায়গা থেকে আমাদের মাটিতে কখনো হচ্ছে সার কীটনাশক দেওয়া লাগতে পারে এই জিনিস কখনো হচ্ছে আমাদের দাদারা ভাবে নাই। কবি রাজিয়া খাতুন চৌধুরী তার কবিতায় বলেছিলেন যে সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, দেশ মাতারি মুক্তিকামী দেশের সেজে আসা। কৃষক হলেন এমন একজন জাদুকর যিনি কাদা থেকেও অর্থ উৎপাদন করতে পারেন। এদেশের শতকরা প্রায় 70 থেকে 80 ভাগ কৃষক মানুষ তাদের জীবন ও জীবিকার জন্য প্রত্যক্ষ পরোক্ষভাবে কৃষির উপর নির্ভরশীল এবং আমাদের জাতীয় আয়ের 16 ভাগও আসে কৃষি থেকে। এখন পর্যন্ত আমাদের ষড়ঋতুর এই দেশে 6টা সিজনের মধ্যে ধানের সিজনকে 3 ভাগে ভাগ করা হয়েছে আমরা জানি, সেটা হচ্ছে আউশ, আমন এবং বুড়ো। এবং প্রতি সিজনেই হচ্ছে প্রত্যেকটা সিজন আলাদা আলাদা করে ফসল আছে, ফল আছে এবং সে অনুযায়ী শাকসবজিগুলো হয়ে থাকে। তো দুঃখের বিষয় যে আমার বাংলাদেশ থেকে এখন পর্যন্ত প্রায় 10,000-এরও বেশি দেশীয় জাতের ধান হারিয়ে গিয়েছে। ধানের পাশাপাশি আমাদের যে অন্যান্য ফসল আছে তাও হারিয়ে গেছে সময়ের ক্রমবর্ধনে। যে বীজের কর্ণধার ছিল কৃষক নিজে, সেই বীজ আজ পালা বদলে নিয়ন্ত্রণে নিয়েছে কিছু ব্যবসায়িক প্রতিষ্ঠান অতিরিক্ত মুনাফার খোঁজে এবং মানুষকে পরনির্ভরশীল করে তোলার জন্য ধ্বংস করা হয়েছে বীজের গুণাগুণ, স্বাদ এবং পুষ্টিমান। বাংলার বীজের বর্তমান অবস্থা জানার জন্য আমার এই গবেষণা। এরপর স্লাইডে যাও। আচ্ছা, তা আমাদের যতটা আবাদি জমি আছে তার মধ্যে 9% জমিতে হচ্ছে আমাদের আউশ ধান চাষ করা হয় এবং 50% জমিতে হচ্ছে এখন পর্যন্ত আমন ধানের চাষ করা হয় এবং 41% জমিতে হচ্ছে, ক্লিয়ার আছে এখন? হ্যাঁ ঠিক আছে এটা।
মোট আবাদি জমির হচ্ছে প্রায় 41% জায়গাতে হচ্ছে বোরো ধানের চাষ হয়। এই তথ্যটা আমি পেয়েছিলাম কৃষি ডায়েরি থেকে এবং বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের সাইট থেকে।
এটা আপনি নিচেই করা দিবেন।
বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইট থেকে।
আচ্ছা, না উল্টা মনে হচ্ছে আর কি, আমন আর বুড়োর মধ্যে বোরোটা বেশি হওয়ার কথা, আমনটা কম হওয়ার কথা। কারণ এটা আমন 50% হয়েছে, এই রেকর্ড আমি এক দশকে আমি বলতে পারবো না আমার জানা মতো।
আমি কৃষি ডায়েরি প্রণালী থেকে শ্রমিক কয়টা। আচ্ছা, আমাদের মাঠে এখন পর্যন্ত বিভিন্ন ধরনের ধানের জাত পাওয়া যায়। আমরা জানি উফসির কথা জানি, হাইল ভ্যারাইটির কথা জানি, আমরা জানি জিএমও ধরনের ধান আছে, কিছু জিএমওর ধান হয়। তো আসলে পার্থক্যটা আসলে আমাদের কোন জায়গায়? উফসি হচ্ছে মূলত উচ্চ ফলনশীল জাতকে বোঝায়। এটি অন্তঃপ্রজননের মাধ্যমে তৈরি হয় এবং একই জিনগত বৈশিষ্ট্য সম্পন্ন জাতের মধ্যে মিলন বা পরাগায়ন করে সেটিকে তৈরি করা হয়। উফসি জাত মানেই হচ্ছে হাইব্রিড ইনব্রিড ফসল, সেহেতু নিজে এটি বীজ সংগ্রহ করে বারবার আবাদ করলে ক্রমেই ফলন কমে আসার সম্ভাবনা থাকে। উফসি জাতে যখন প্রয়োজনীয় বিশেষ গুণাগুণ যেমন রোগবালাই প্রতিরোধ ক্ষমতা, স্বল্প জীবনকাল, চিকন চাল ইত্যাদি সংযোজিত হয়, তখন তাকে আধুনিক জাত বলা হয়। তাই সকল উফসি জাত আধুনিক নয়, কিন্তু সব আধুনিক ধানে উফসি জাতের গুণ বিদ্যমান। হাইব্রিড ধান মূলত হচ্ছে বাংলা অর্থ হচ্ছে বাংলা সংকরায়ন, অর্থাৎ আলাদা দুটি জাতের মধ্যে মিলন বা পরাগায়ন ঘটিয়ে নতুন জাত উদ্ভাবনকে বলা হয় সংকরায়ন। সংকরায়নের ক্ষেত্রে নতুন জাতের মধ্যে কাঙ্ক্ষিত বৈশিষ্ট্য পেতে বাছাইকৃত জাতের মধ্যে মিলন বা পরাগায়ন ঘটানো হয়। ফসলের ক্ষেত্রেও এরকম লবণ সহনশীল, খরা সহনশীল ইত্যাদি বৈশিষ্ট্যসম্পন্ন জাত থাকে। তবে হাইব্রিড ফসল জাত উদ্ভাবনের সময় ফলনের দিকটিও বিবেচনা রাখা হয়, আর সেক্ষেত্রে হাইব্রিডেও উফসি বৈশিষ্ট্য বিদ্যমান থাকে। এবং জেনেটিক্যাল মডিফাইড যেটা আছে সেটা পুরোপুরি ল্যাবের একটি সুনির্দিষ্ট প্রক্রিয়া। এটা সাধারণত প্রকৃতিতে এটা আসলে গ্রহণযোগ্য থাকে না, মানুষ তার ইচ্ছা অনুসারে সে বৈশিষ্ট্য যোগ করে সেই জিএমও প্রক্রিয়ার মাধ্যমে ধানের মডিফাই করে থাকে। আমাদের যে মৌসুমগুলো আছে আউশ, আমন, বোরো, সেগুলোর আসলে সময়কাল আমাদের বৈশাখ থেকে শ্রাবণ পর্যন্ত সাধারণত আউশ ধানটা হয়ে থাকে এবং শ্রাবণ থেকে অগ্রহায়ণ পর্যন্ত আমন ধান এবং অগ্রহায়ণ থেকে চৈত্র পর্যন্ত বোরো ধানটা হয়ে থাকে। আচ্ছা, মূলত আমার হোম টাউন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। তো সেই জায়গা থেকে আমার আগ্রহের জায়গা ছিল ব্রাহ্মণবাড়িয়া জেলার কৃষির অবস্থাটা কেমন সেটা জানা। তো আমি নিজে গিয়ে সেখানে 9টা উপজেলা আছে, ব্রাহ্মণবাড়িয়া সদর, বাঞ্ছারামপুর, আখাউড়া, কসবা, নবীনগর এবং যেগুলো সরাইল, নাসিরনগর, বিজয়নগর, সবগুলোতে গিয়ে আমি মোট 89 জন কৃষকের মধ্যে জরিপ করেছি এবং তার প্রত্যেকেই 50 বছর এবং তার ঊর্ধ্বে বয়স্ক ছিল। মূলত এই কাজটা আমি করেছি 2021 সালের আর 12ই জুন থেকে 20 জুন পর্যন্ত। এটা আমার কিছু প্রশ্নের ছবি আছে, এখানে স্পষ্ট হতে বোঝা যাচ্ছে না, আপনারা চাইলে আমি হয়তো আপনাকে দেখাতে পারি। টোটাল প্রশ্ন করেছিলাম 34টা, এখানে স্যাম্পল কিছু দেওয়া আছে এখানে।
আচ্ছা, আমরা যেটা খেয়াল করি এটা মূলত হচ্ছে আখাউড়ার একটা চার্ট, যেখানে আসলে আখাউড়া যে ইউনিয়নগুলো আছে সেখানে গিয়ে আমি যোগাযোগ করি যে আসলে আপনাদের এখানে কি কি ধান ছিল এবং আগে পাওয়া যেত কিন্তু বর্তমানে পাওয়া যায় না এমন ধান কি কি আছে। তারা বললো দেশি জাতের ধান হচ্ছে বিপ্লব, খাইট্টা, চাওয়াইল্লা, দাইরল, পাইজম, বটের শাইল, বাওয়াইচ্চা, বিন্নি, সাদা পাইজম, গাইন্দা, নাজির শাইল, পশুয়াইল, বোত্তারি, এই ধানগুলো ছিল দেশি জাতের ধান। আর হাইব্রিড জাতের ধান তখনও ছিল চান্দিনা ধান, BR 8, BR 16 এবং বৈশাইরি, যেগুলো আগে পাওয়া যেত কিন্তু বর্তমানে আর পাওয়া যায় না। আমি কাজটা করেছি 2021 সালে, তো সেই সময় তখন পাওয়া যেত না, কিন্তু আগে পাওয়া যেত না, বর্তমানে পাওয়া যায়। আগে ছিল না, নতুন করে চুরি এসছে মার্কেট। সে ধানগুলোর মধ্যে আছে সবগুলি হচ্ছে হাইল ভ্যারাইটির ধান। দেশি জাতের ধান যেখানে আগে 17টা ছিল, 13টা ছিল, বর্তমানে আর সেগুলো পাওয়া যাচ্ছে না। এখন শুধু পাওয়া যাচ্ছে হাইল ভ্যারাইটির ধান, সেটা হচ্ছে VR 22, ব্রি 49, মসুরি, লাল পাইজম, সরফুরি, স্বর্ণ, ইরি, ব্রি 28, ব্রি 29, ব্রি এবং 58। এবং আগেও পাওয়া যেত, বর্তমানে পাওয়া যায়। 30-40 বছর আগে থেকে এখন পর্যন্ত মাত্র একটা ধান আছে, সেটা হচ্ছে রোয়া ধান। তো দেখা গেছে হচ্ছে যে 17টা ধান আমাদের ছিল, সেই 17টা ধান বর্তমানে আর পাওয়া যাচ্ছে না। এখন শুধুমাত্র হাইল ভ্যারাইটির 10টা ধান পাওয়া যাচ্ছে আখাউড়া জেলাতে। আর মাত্র একটা ধান, সেটা হচ্ছে আগেও হতো এখনও হচ্ছে, সেটা হচ্ছে রোয়া ধান, সেটা দেশীয় প্রজাতির ধান। আশুগঞ্জে যখন যাই, আশুগঞ্জে দেখা যায় যে শুধুমাত্র 2টা ধান আছে, সেটা হচ্ছে আগে পাওয়া যেত এবং বর্তমানে পাওয়া যায় না। এবং বর্তমানে পাওয়া যায় হচ্ছে 5টা ধান, সেটা হচ্ছে হাইল ভ্যারাইটির ধান। আর আগে পাওয়া যেত এবং বর্তমানে পাওয়া যায় এমন ধান হচ্ছে কালো জিরা, চিনি গুঁড়া, জিরাশাইল, নাজির শাইল। আশুগঞ্জ উপজেলা খেয়াল করে দেখলাম যে দেশীয় যে ধানগুলো ছিল এখনও মোটামুটি কিছুটা এখানে এখনও আছে। আশুগঞ্জ উপজেলাটার মধ্যে 4টা ধান, সেটা হচ্ছে কালো জিরা ধান, চিনি গুঁড়া, জিরাশাইল এবং নাজির শাইল। আর হারাই গেছে 2টা ধান, সেটা হচ্ছে চাবলাইশ আর গোয়াইশাইল। আর নতুন আসছে 5টা ধান, পুরোটাই হচ্ছে হাইল ভ্যারাইটির। যখন কসবাতে যাই সেখানে খেয়াল করে দেখলাম যে আগে পাওয়া যেত কিন্তু বর্তমানে পাওয়া যায় না এমন ধান হচ্ছে 3টা, গাজী, আলোক এবং বাবাইচ্চা। আগে পাওয়া যেত না কিন্তু বর্তমানে পাওয়া যায়, অর্থাৎ এই ধানটা নতুন এসছে এই এলাকায়। এমন ধান আছে 20টা। 20টা ধানের মধ্যে দেশীয় ধান 10টা এবং হাইল ভ্যারাইটির হচ্ছে 10টা। দেশি জাতের হচ্ছে ডাইরল, হাইট্টা, কালোজিরা ধান, খাসা, চিনিগুড়া, তিল বাজাল, বিন্নি, গাইন্ধা, জলিবুড়ো, নাজির শাইল। আর হাইল ভ্যারাইটির মধ্যে আছে BR 3, BR 4, BR 11, ব্রি 22, ব্রি 29, ব্রি 48, 49, 50, তুলসীমালা এবং রোয়া। এবং আগেও পাওয়া যেত, বর্তমানে পাওয়া যায় এমন ধান হচ্ছে 4টা আছে, সেটা হচ্ছে কটকতারা ধান, আর BR-16 Chinese হীরা ধান এবং BR-28 ইরি যেটাকে বলা হয়, ইরি 28 যেটা। অর্থাৎ দেখা গেছে হচ্ছে কসবা থেকে আমাদের প্রায় 3টা ধান হারাই গেছে এখন পর্যন্ত। আর হাইল ভ্যারাইটি ধান আসছে এরকম, নতুন ধান আসছে 20টা, এর মধ্যে হাইল ভ্যারাইটি আছে হচ্ছে আপনার 10টা। নবীনগরে যখন গেলাম, নবীনগরে খেয়াল করে দেখলাম যেখানে আগে পাওয়া যেত কিন্তু বর্তমানে পাওয়া যায় না এমন ধান আছে 16টা। এর মধ্যে দেশীয় ধান 14টা, হাইল ভ্যারাইটির হচ্ছে 2টা। দেশি জাতের ধানগুলোর মধ্যে আছে কটকতারা, গোয়াইল্লা, পাইজম, হাইট্টা, তিলবাজাল, গন্যাবুড়ো, গাইন্দা, জালিবুড়ো, নাজিরশাইল, পশুশাইল, রহমানিয়া, লাসিকান্দি, লাহি বা অনেকে লাখি বলে এটাকে, হয়রা বুড়ো। এবং হাইল ভ্যারাইটির আছে 2টা, ইরি আর চাইনিজ বা হীরা ধান বলে এটাকে। আর আগে পাওয়া যেত না কিন্তু বর্তমানে নবীনগরে এসছে, সে ধানটা হচ্ছে হাইল ভ্যারাইটির 5টা, দেশীয় 2টা। হাইল ভ্যারাইটির BR-22, আলোক, ইরি 52, ব্রি 28, ইরি 29। আর দেশীয় জাতের ধান হচ্ছে কালোজিরা ধান এবং গাইন্ধা। আর আগেও পাওয়া যেত, বর্তমানে পাওয়া যায় এমন ধান আছে 2টা, পাইজম এবং নাজির শাইল। তো খেয়াল করে দেখেন যেখানে প্রায় 16টা ধান আছে, যে 16টা ধান হচ্ছে এখন আর বর্তমানে পাওয়া যায় না, যেটা আগে ছিল। এর মধ্যে মাত্র 2টা ধান আছে, সেটা আগেও হইতো, এখনও আছে। নাসিরনগরে যখন জরিপ করেছি সেখানে আগে পাওয়া যেত, বর্তমানে পাওয়া যায় না এমন ধান আছে একটা, সেটা হচ্ছে হাইল ভ্যারাইটির BR-8। আর আগে পাওয়া যেত না কিন্তু বর্তমানে পাওয়া যায় এমন ধান হচ্ছে 4টি, এটা কাইসা, কাঁসা, অনেকে খাসা ধানও বলে। আর হাইল ভ্যারাইটি আছে 3টা, বিনা ধান, ব্রি 28, ব্রি 29। আর আগে পাওয়া যেত বর্তমানেও পাওয়া যায় এমন ধান হচ্ছে একটা, সেটা হচ্ছে বিন্নি ধান। তো একটা জিনিস খেয়াল করে দেখা যায় যে বর্তমানে যে ধানগুলো হচ্ছে বা আছে সেখানে দেশীয় জাতের থেকে হাইল ভ্যারাইটির ধানগুলোর সংখ্যা বেশি এবং আগের যে দেশীয় ধানগুলো ছিল সেটাও আস্তে আস্তে সময়ের ক্রমবর্ধনে কমে যাচ্ছে। বাঞ্ছারামপুরে যখন আমি জরিপ করেছি সেখানে আগে পাওয়া যেত বর্তমানে পাওয়া যায় না, মানে আগের ধানগুলো ছিল হচ্ছে দেশি জাতের ধান, হাইটা ধান, গাইন্দা ধান এবং জালি বুড়ো। আর বর্তমানে পাওয়া যায়, আগে পাওয়া যেত না এমন ধান হচ্ছে দেশি আছে একটা, বাওয়া ধান বা লাল চাল। আর হাইল ভ্যারাইটির আছে হচ্ছে 4টা ধান, ইরি 28, 29, ইরি 39 আর ইরি 50। অর্থাৎ এখানে বাঞ্ছারামপুরে সবই হচ্ছে ইরি প্রজাতির ধানগুলো হচ্ছে বেশি হচ্ছে এখন। আর আগে পাওয়া যেত বর্তমানে পাওয়া যায় এমন ধান আছে হচ্ছে দেশির একটা, হাইব্রিডের একটা। তো আগেও ইরি হতো এই অঞ্চলে, এখনও ইরি হচ্ছে, পাশাপাশি বাওয়া ধানটা হচ্ছে, লাল চালটা হচ্ছে। আর ব্রাহ্মণবাড়িয়া সদরে যখন আমি জরিপ করি সেখানে দেখা গেছে হচ্ছে আগে পাওয়া যেত কিন্তু বর্তমানে পাওয়া যায় না এমন ধান আছে 5টা।
দেশি জাতের ধানের মধ্যে 4টা, পাইজম, রোয়াইচা, হাইটা ধান এবং বুড়ো, এবং হাইল ভ্যারাইটি ধান আছে একটা। আর আগে পাওয়া যেত না, বর্তমানে পাওয়া যায়। বর্তমানে পাওয়া যায় এমন ধান সবই হচ্ছে হাইল ভ্যারাইটির। অর্থাৎ এখানে দেশি জাতের ধান এখন আপাতত হচ্ছে না, যাই হচ্ছে সবগুলো হাইল ভ্যারাইটির হচ্ছে এবং সবগুলো ইরি ধান হচ্ছে। এবং মুক্তি এক ব্র্যাকের একটা ধান আছে, সে ধানটা ব্রাহ্মণবাড়িয়া সদরে হচ্ছে এবং এমন কোনো ধান নাই যেটা আগেও হতো এখনও হচ্ছে। সরাইলে হচ্ছে আমি যখন জরিপ করতে যাই সেখানে দেখলাম বর্তমানে হয় না, বাট আগে পাওয়া যেত এমন ধান আছে 10টা, এর মধ্যে দেশীয় ধান 9টা, হাইল ভ্যারাইটির হচ্ছে একটা। যেমন দেশের মধ্যে ছিল কটকতারা, লেমা, ডাইরোল, তিলবাজাল, পায়জম, বিন্নি, জালিবুড়ো, নাজিরশাইল, বর্ষাল ধান বলে অনেকে বা বাওয়া ধান বলে। আর হাইল ভ্যারাইটির হচ্ছে একটা ইরি ধান। আর আগে পাওয়া যেত না, বর্তমানে পাওয়া যায় এমন ধান আছে হচ্ছে দেশির একটা, আর হাইল ভ্যারাইটির হচ্ছে 12টা। তো দেশির সাথে হাইল ভ্যারাইটির রেশিও করে দেখা যায় হাইল ভ্যারাইটির পরিমাণটাই অনেক বেশি। আর কিছু কিছু ধান হচ্ছে পুরো ব্রাহ্মণবাড়িয়া উপজেলার জেলার মধ্যে নতুন এসছে, যেমন আখাউড়াতে লাল পাইজম আসছে 2021 সালে, তারপর সূর্যমুখী আসছে 2022 সালে, ব্রাহ্মণবাড়িয়া সদরে নতুন ধান আসছে ইরি 58 ধানটা নতুন আসছে 2020 সালে। আখাউড়াতে ধান একটা আছে সরফুরি জাতের, সে 2018 সাল থেকে শুরু হয়েছে। নাসিরনগরে সূর্যমুখী, আখাউড়ায় সূর্যমুখী, নবীনগরে হচ্ছে বরবটি 2017 সালে এসছে, বিজয়নগরেও সূর্যমুখী নতুন নতুন এসছে। সূর্যমুখী হচ্ছে সূর্যমুখী চাষ, যেটা তেল হয় সাধারণত, সেই সূর্যমুখীটা 2015 সালে। আখাউড়াতে কবি আসছে 2010 সাল থেকে, বাঞ্ছারামপুরে নতুন হয় বাদাম 2010 সালে, কসবাতে ভুট্টা চাষ হয় 2004-5 সাল থেকে নতুন করে, এবং আশুগঞ্জে সূর্যমুখী 2000 সাল থেকে এসছে এবং বিজয়নগরে হীরাধান 1996 সাল থেকে। তো এখানে খেয়াল করে দেখি যে আমাদের আস্তে আস্তে সরিষার পরিমাণটা কমে যাচ্ছে এবং তার বদলে হচ্ছে সূর্যমুখীটার ফলন বাড়ানো হচ্ছে। এর প্রধান কারণ আমি যা জানতে পারলাম সেটা হচ্ছে সাধারণত সরিষার জিএমও কখনো সম্ভব হয় না, যার কারণে সূর্যমুখীতে জিএমও সম্ভব হয়। এর কারণে সরিষাকে বাদ দিয়ে করা হচ্ছে সূর্যমুখী চাষ। এতে সরিষার বিষয় থাকে সাধারণত কৃষকের নিজের হাতে, কিন্তু সূর্যমুখীর যে জিএমও প্রক্রিয়াটা সেটা পুরোপুরি থাকে কোম্পানির হাতে এবং কিছু গোষ্ঠীর হাতে, যার কারণে তেলের যে ইন্ডাস্ট্রিটা আছে সহজেই কৃষক থেকে সেটা কোম্পানিতে শিফট করা যাবে। তাই সরিষাটা আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে এবং সূর্যমুখী যে চাষটা সেটা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। আমি সেখানে জিজ্ঞাসা করেছিলাম যে আসলে আপনারা কী ধরনের সার ব্যবহার করেন, আপনাদের ফলনের সার কেমন ব্যবহার করেন। আমি এখানে খেয়াল করতে পারি যে আসলে গোবরে যখন তাকাই, গোবর সার ব্যবহার করতো 30-40 বছর 8টা উপজেলার মধ্যে, কিন্তু বর্তমানে মাত্র একটা উপজেলায় ব্যবহৃত হয় গোবর সার হিসেবে। আবার ইউরিয়া সার বা সাবু সার অনেকে বলে, আগে ব্যবহার করতে হচ্ছে একটা উপজেলায়, কিন্তু এখন ব্যবহার করা হয় 9টার মধ্যে 9টা উপজেলাতেই। তো এখানে গোবর আর ইউরিয়ার চিত্রটা হচ্ছে অপোজিট। তো এমনও হতে পারে যা মনে হচ্ছে যে গোবরের জায়গায় আসলে জায়গা করে নিচ্ছি ইউরিয়া সারটা।
পরবর্তীতে যেমন কচুরিপানা জৈব সার হিসেবে ব্যবহার করা হইতো 4টা উপজেলার মধ্যে, এখন কোথাও ব্যবহার করা হয় না সার হিসেবে। পটাশ সার আগে ব্যবহার করা হইতো না, কিন্তু এখন প্রায় 60টা জায়গায় হচ্ছে পটাশ সার ব্যবহার করা হচ্ছে 60টা উপজেলার মধ্যে। ছাই ব্যবহার করা হইতো আগে 30-40 বছর আগে, সেখানে প্রায় 6টা উপজেলায় ব্যবহার করা হইতো, কিন্তু বর্তমানে এখন আর কোথাও ব্যবহার করা হচ্ছে না। টিএসপি সার, অনেকে মাইট্টা সার, ধুলা সার, বাংলা গুড়ি বা কালো সারও বলে, আগে ব্যবহার হতো একটা উপজেলায়, কিন্তু বর্তমানে প্রায় 60টা উপজেলায় হচ্ছে ব্যবহৃত হচ্ছে। তো আমার তারপর সালফার সার আগে ব্যবহার করা হইতো না, নতুন ব্যবহার করা হতেছে। মিক্সার সার, জিপসাম সার, ডেপ সার, এই সারগুলো হচ্ছে 30-40 বছর আগে ব্যবহৃত হতো না, কিন্তু এখন দেখা যাচ্ছে বর্তমানে ব্যবহৃত হচ্ছে। আর এগুলো হচ্ছে এক একটা কোম্পানি সেগুলো লঞ্চ করে যে সালফার আপনার জমিতে সালফারের অভাব আছে, আপনাদের সালফার সার দেওয়া লাগবে। আপনাদের কিছু মিক্সার সার পাওয়া যায়, যে মিক্সার সার পুরো প্যাকেটজাত করা থাকে, সে সারগুলো জমিতে ওরা ছিটিয়ে দিয়ে দেয়। যাও, সামনে যাও। এই সারের কাজগুলো এখানে দেওয়া আছে, আমি সংগ্রহ করেছি অনলাইন থেকে। এরপর যখন কীটনাশকের কথা গেলাম, আমি কীটনাশকের 9টা উপজেলার তথ্য সংগ্রহ করতে পারি নাই, আমি 4টা উপজেলায় কথা বলতে পারছি কীটনাশকের ব্যাপারে। তো 4টা উপজেলার মধ্যে 4টা উপজেলায় তারা কীটনাশক ব্যবহার করে এবং 30-40 বছর আগে কোথাও কোনো কীটনাশক ব্যবহার করা হইতো না। খেয়াল করে দেখেন, এখানে সাইক্লোন কীটনাশক 2টা উপজেলা এখন ব্যবহার করা হচ্ছে। ফাদান 50 SP বা অনেকে ফিপ্রোনিল 50 SP বলে, একটা উপজেলা ব্যবহার করা হচ্ছে। এসএ কীটনাশক 4টার মধ্যে একটা ব্যবহার করা হচ্ছে। অ্যাগ্রোকেমিক্যাল একটা ব্যবহার করা হচ্ছে। সিনজেন্টা কীটনাশক, সিনজেন্টা কোম্পানির অনেকগুলো কীটনাশক আছে বিভিন্ন ফসলের জন্য, ধানের জন্য, এরকম দুইটা উপজেলা ব্যবহার করা হচ্ছে। বেঙ্গল কীটনাশক একটা উপজেলা ব্যবহার করা হচ্ছে। অর্থাৎ যে কীটনাশক 30-40 বছর আগে কখনো হদিস ছিল না, সে কীটনাশক এখন 4টে উপজেলা ব্যবহার করা হচ্ছে। 4টার মধ্যে 4টে উপজেলাতেই ব্যবহার করা হচ্ছে। তো আধুনিক কৃষি ব্যবস্থা চালু হওয়ার পর থেকেই মাটিতে মৌলিক উপাদানের ঘাটতি দেখা যায়। বাংলাদেশের মাটিতে নাইট্রোজেনের ঘাটতি দেখা দেয় 1951 সালে। এরপর 1957 সাল থেকে ঘাটতির তালিকায় নাইট্রোজেনের সঙ্গে ফসফরাস যুক্ত হয়। এই তালিকায় পটাশিয়াম যুক্ত হয় 1960 সালের দিকে। 1980 সাল থেকে সালফারও ঘাটতির তালিকায় যুক্ত হয়। 1982 সাল থেকে জিঙ্ক ঘাটতির তালিকায় যুক্ত হয়। 1995 সাল থেকে ভরণের ঘাটতি দেখা দেয়। 2000 সাল থেকে ঘাটতি তালিকা আরও দীর্ঘ হয়েছে। এখন 8টি মৌলিক পদার্থ যেমন nitrogen, phosphorus, potassium, sulphur, zinc, boron, magnesium এবং মলিবডেনামের ঘাটতি নিয়ে চলছে বাংলাদেশের কৃষি উৎপাদন। এখন যেভাবে চলছে, এভাবে কৃত্রিম সার নির্ভর কৃষি উৎপাদন পরিচালিত হলে অদূর ভবিষ্যতে অন্তত 17টি মৌলিক পুষ্টি উপাদান তথা সার প্রয়োগ করে এদেশে ফসল উৎপাদন করতে হবে।
30-40 বছর আগে আর বর্তমানে জমিতে কয়টা ফসল হইতো আমি যখন কৃষকদের জিজ্ঞাসা করছি, সেখানে বলতো তারা মূলত জমিটাকে ভাগ করা হইতো দুইটা অংশে, একটা উঁচু জমি, নিচু জমি। যেখানে উঁচু জমিতে আগে তিনবার করে ফসল হতো, সেখানে এখন তিনবার করেই হয় ফসল, কিন্তু ধান হয় একবার, আর বাকি সময় সেখানে সাথী ফসল রোপণ করা হয়। তারা নিচু এলাকায় যেখানে তিনবার ফসল হতো সেখানে কিছু জায়গায় দুইবার করে ফসল হয় এবং বেশিরভাগ ক্ষেত্রে একবার করে ফসল হয়। শেষ। কৃষকরা 30-40 বছর আগে কীভাবে বীজ পেত এবং বর্তমানে কীভাবে পায় তা জিজ্ঞেস করলে তারা বলে তারা 30-40 বছর আগে নিজেরা বীজ সংগ্রহ করতো, কিন্তু বর্তমানে তারা বাজার থেকে বীজ সংগ্রহ করে। তাদের ভাষ্যমতে ইরি আসার পর থেকেই দেশীয় বীজ ব্যবহারের হার কমে যাচ্ছে। বেশিরভাগ শাকসবজি দেশীয় জাত এখন আর কেউ সংগ্রহ করে না, সরাসরি বাজার থেকেই কিনে নিয়ে আসে। আর বীজের অঙ্কুরোদ্গমের হার কথা জিজ্ঞাসা করলে তারা জানায় হাইব্রিডের প্রথমবার ফলন ভালো হলেও পরবর্তীতে এই বীজ রোপণে ভালো ফসল পাওয়া যায় না। এই ক্ষেত্রে দেশীয় বীজের ফলনের হার একই থাকে যদি না প্রাকৃতিক কোনো দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত না হয়। আর ফসলের মান, গুণাগুণ, পুষ্টিগুণের কথা জানার চেষ্টা করলে তারা জানায় দেশীয় বীজ দ্বারা যে ফসলগুলো হয় সেগুলোর স্বাদ হাইব্রিডের তুলনায় ভালো বেশি এবং পুষ্টিগুণের দিক দিয়েও তাদের কাছে দেশি ফসলকে প্রাধান্য দিয়েছে। আমি যখন জিজ্ঞেস করি দেশীয় বীজ ভালো হওয়া সত্ত্বেও আপনি হাই ইল্ড ভ্যারাইটি কেন বাছাই করছেন, তখন তারা বলে যে কৃষি অফিস থেকে তাদেরকে এ ব্যাপারে উৎসাহ করা হয় যে হাই ইল্ড ভ্যারাইটি নেওয়ার জন্য, এবং তাদের ধারণা মতে হাই ইল্ড ভ্যারাইটির পোকা সংক্রমণের হার কম এবং বাজারে আর্থিকভাবে লাভবান হওয়া যায়। এবং তারা দেশি বীজের তুলনায় হাইব্রিডের বীজের ফলন হার অনেক বেশি তাদেরকে বলা হয়েছে। তো একটা জিনিস খেয়াল করে দেখলাম, সেটা হচ্ছে আমরা যখন বাজারে আর্থিক মূল্যটা দেখি, আমরা কিন্তু এখানে মাটির গুণাগুণটাকেও আমরা বাদ দিয়ে দিচ্ছি এবং ওই খাবারের কারণে আমাদের শরীরে যে পরিমাণ মেডিসিন নেওয়া লাগতেছে সেই কস্ট মার্জিনটা কিন্তু আমরা বাদ দিয়ে দিচ্ছি। তো আমরা যদি শুধুমাত্র ফলনের সংখ্যা টাকার দিক দিয়ে তুলনা করি, সেই এক হিসেবে কিন্তু আমাদের হাই ইল্ড ভ্যারাইটির খরচটা অনেক বেশি। দেশীয় বীজের কিন্তু আমাদের তখন তেমন সারও দেওয়া লাগতো না, কীটনাশক দেওয়া লাগতো না, জাস্ট হালকা জৈব সার প্রয়োগ করা লাগতো এবং আমাদের শারীরিকভাবে কোনো শারীরিক অসুস্থতা তৈরি হইতো, তেমন অসুস্থতা তৈরি হইতো না। সার্বিক বিবেচনা করে দেখা যায় হাই ইল্ড ভ্যারাইটির খরচটা অনেক বেশি দেশীয় বীজের তুলনায়। তবে আশ্চর্য আরেকটা জিনিস খুবই অবাক লাগছে, সেটা হচ্ছে যখন আমি কৃষক জিজ্ঞেস করলাম তারা বলল যে বেশিরভাগ কৃষক নিজের জন্য দেশীয় বীজের ফসল করে থাকে, যখন নিজে খাবে দেশীয় বীজে ফলন করে, কিন্তু বাজারে বিক্রয়ের জন্য তারা হাই ইল্ড ভ্যারাইটির বীজ ব্যবহার করে থাকে। আর সেচ ব্যবস্থা দেখা গেছে যে 30-40 বছর আগে তারা কুন, ডিজেল মেশিন, নদীর সেচ, বৃষ্টির উপর নির্ভর ছিলেন, কিন্তু বর্তমানে তারা পাশাপাশি মোটরের সেচ দিয়ে থাকেন।
আর ঋণের হচ্ছে 89 জনের মধ্যে 89 জনই কৃষক ঋণ নেয়। কী কারণে ঋণ নেয় কারণ জিজ্ঞেস জানতে গেলে তারা বলে তাই গবাদি পশু কেনা, ছেলেকে প্রবাসে পাঠানো, মেয়েকে বিয়ে দেওয়া, বীজ কেনার কারণ উল্লেখ করেন। তাদের মতে 85 থেকে 90 ভাগ কৃষকই হচ্ছে ঋণগ্রস্ত। তো এই গবেষণা থেকে আমি সিদ্ধান্তে আসতে পারি যে আসলে বেশিরভাগ কৃষকই হচ্ছে ঋণগ্রস্ত এবং বহুজাগতিক কোম্পানি অধিক মুনাফা লাভের উদ্দেশ্যে যেহেতু হাইব্রিডকে প্রচার করে থাকে এবং ঋণ দেওয়ার ক্ষেত্রেও হাই ভ্যারাইটি বীজ ব্যবহার করা লাগে, যার কারণে কৃষকরা নিরুপায় হয়ে হাই ভ্যারাইটির চাষ করে থাকে। আর দেশীয় সার ব্যবস্থা হারিয়ে যাচ্ছে, দেশীয় বীজকে সংরক্ষণ করছে না এবং বাজারে হাই ভ্যারাইটির বীজ কেনা বেচা ওপেনলি বেচা করা বেশি হচ্ছে। এ হচ্ছে আমার রিসার্চে কিছু ছবি সংগ্রহ করেছিলাম আমি করাকালীন সময়ে।
দারুণ দারুণ সুন্দর হয়েছে।
Thank you, আসসালামু আলাইকুম।
খুব কষ্ট করেছেন আপনারা।